এটা সুজির পায়েস, একদমই ঠিকই দেখছো। সুজি দিয়ে যে এত সুন্দর পায়েস বানানো যায় যে একবার খেলে তোমরা চালের পায়েস বা অন্য পায়েস বানানো ছেড়ে দেবে। একদম স্বাদ মুখে লেগে থাকবে আর এর স্বাদ কিন্তু ভুলতে পারবে না। সুজি দিয়ে এত সুন্দর স্বাদের পায়েস হয় আর এত ঝটপট হয়ে যায় যে রেসিপিটা যদি একদম শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, ঝটপট যে কেউ তোমরা বানিয়ে ফেলবে। তো রেসিপিটার জন্য প্রথমেই আমি অল্প ঘি, ছোটো চামচের এক চামচ ঘি গরম করে নিয়ে কাজু কিশমিশ ভেজে নিচ্ছি। এক মুঠো কাজু কিশমিশ এখানে খুব ভালো করে ভেজে আমি তুলে নিচ্ছি। পায়েসে কাজু কিশমিশটা অবশ্যই লাগে। আর কাজু কিশমিশটাকে সামান্য হালকা লালচে করে ভেজে আমি তুলে নিলাম। এবারে আরও সামান্য ঘি আমি দিয়ে দিলাম। এবার ওই ঘিয়ের মধ্যে আমি দিচ্ছি এখানে ষাট গ্রাম সুজি। একদম ছোটো দানা যে সুজিটা পাওয়া যায় সেটাই নিয়েছি, ছোটো দানা হোক বা বড় দানা যে কোনো সুজি নিলেই হবে। সুজিটাকে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এবারে আমি তিন থেকে চার মিনিট খুব ভালো করে ভেজে নেব। তো মোটামুটি মিনিট খানেক আগে ভেজে নিয়েছি, তার মধ্যে চারটে এলাচকে ফাটিয়ে দিয়ে দিলাম। এরকম সুজির সাথে এলাচটা ভেজে নিলে গন্ধটা খুব সুন্দর চলে আসে, একটা খুব ভালো সুঘ্রাণ আসে। তো দেখো সুজিটা হালকা লালচে ভাব চলে এসছে। তো এরকম হালকা লালচে ভাব যখন চলে আসবে তখন দিয়ে দিতে হবে লিকুইড দুধ। এখানে তোমরা গুঁড়ো দুধও দিতে পারো। তো এখানে গুঁড়ো দুধকে গরম জলের মধ্যে গুলেও ব্যবহার করতে পারবে, আবার লিকুইড দুধ দিতে পারবে। তো ষাট গ্রাম সুজির জন্য এখানে আমি সাড়ে সাতশো গ্রাম লিকুইড দুধ দিয়েছি। যদি তোমরা চল্লিশ গ্রাম বা পঞ্চাশ গ্রাম সুজি নাও তাহলে হাফ লিটার দুধ দিতে পারো। যেহেতু ষাট গ্রাম নিয়েছি তাই দুধটা একটু বেশি দিয়েছি, সাড়ে সাতশো গ্রাম, এক লিটারও নেওয়া যাবে। তো খুব ভালো করে দেখো সুজি কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে না, সুজিটা ফুলে উঠেছে। তো দেখো এর থেকে বেশি কিন্তু আমি ঘন করব না, মোটামুটি পাঁচ মিনিটের মধ্যেই এটা অনেকটা ঘন হয়ে এসছে। আমি গ্যাস অফ করে দিয়েছি। পাতলা থাকতে থাকতে কিন্তু গ্যাস অফ করে দেবে। পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পর আমি কাজু কিশমিশটা দিয়ে দিয়েছি। কাজু কিশমিশটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু আমি গ্যাস অফ করে দিয়েছি। গ্যাস অফ করে দুধের বা এই যে সুজির টেম্পারেচারটাকে একটু কমিয়ে নিতে হবে। তো দেখো ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি, আর দানা দানা ভাব চলে এসছে। এখনও যেহেতু শীতের আমেজ রয়েছে তাই নলেন গুড় এখনও পাওয়া যাচ্ছে, তাই আমি নলেন গুড় দিয়েই করছি। তবে বছরের অন্য সময় বানালে তোমরা গুড়ের বাতাসা দিতে পারো অথবা চিনির ক্যারামেল করে দিতে পারো, কালারটা খুব সুন্দর আসবে। তো এখনও যেহেতু খেজুরের গুড় বা নলেন গুড় পাওয়া যাচ্ছে, আমি নলেন গুড় মিশিয়ে নিলাম। খুব সুন্দর কালার চলে এসেছে, দেখতেই পাচ্ছ। এখনও গরম রয়েছে, মানে হালকা গরম ভাব রয়েছে। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে এটা খুব সুন্দর হয়ে যাবে। আর এরকম পাতলা ভাবটা বজায় রাখবে, তাহলে কী হবে, ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু একদম বসে যাবে না। যদি বেশি বসিয়ে ফেলো তাহলে কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর একদম ঘন হয়ে যাবে, যেটা কিন্তু পায়েস থাকবে না, তো সেটা কিন্তু সুজির হালুয়া হয়ে যাবে। তো আমি ওপর থেকে আরও কিছুটা কাজু কিশমিশ, মানে ভেজে রাখা কাজু কিশমিশ বাঁচিয়ে রেখেছিলাম, ওপর থেকে সাজিয়ে দিচ্ছি।
আর ওপর থেকে সাজিয়ে দেওয়ার পর দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে, একদম দানাদার সুজির পায়েস তৈরি হয়ে গেছে। এই পায়েসের স্বাদ যে কোনো পায়েসকে হার মানাবে। এই পায়েসটা একদম ঝটপট বানানো হয়ে যায়, বাড়ির ছোট থেকে বড় সবাই পছন্দ করবে, দুর্দান্ত খেতে হয়। এর স্বাদ কিন্তু তোমরা ভুলতে পারবে না, একদম মুখে লেগে থাকবে। অবশ্যই বাড়িতে তৈরি করো, সকলের মধ্যে শেয়ার করো। ধন্যবাদ।